এক হাতে বালতি, এক হাতে ব্যাডমিন্টন, আর বালতির মধ্যে দেখি কি রেখেছিস? বল। বাবা, এইসব খেলা তুমি কোথা থেকে পেয়েছো? হ্যাঁ, আচ্ছা, কি? আচ্ছা, বালতি, বলটা বালতি থেকে বের হবে। ও, আবার বলটা বালতিতে রাখবে। বন্ধুগণ, তোমাদের কি কখনো এরকম হয়েছে যে তুমি ক্যামেরা শ্যুট করছো, ভিডিও করছো, অথচ ভিডিওর বটনটা তুমি অন করোনি? আজকে কিন্তু আমার সাথে ঠিক এমনটাই হয়েছে, কারণ আমি সকাল থেকে কিছুটা ভিডিও করেছি, তো দেখছি যে এখন আমি এডিট করতে এসে দেখছি যে ভিডিও আমি ক্যামেরার বটনই অন করিনি, তার জন্য কোনো কিছুই শ্যুট হয়নি। যাই হোক, কিছু কিছু শ্যুট করেছি, তো সেই দিয়েই আজকে ব্লগটা তৈরি করেছি। এই দেখো, এত জামা কাপড় কেচেছি, মিঠি এখন সেইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। ও এইসব কাজ করতে খুব ভালোবাসে। ও গামলায় করে নিয়ে আমি এখন এগুলোকে ঘরে রাখবো, তো এইগুলো আমাকে সুন্দর করে গুছিয়ে দেখো চেয়ারে রেখে দিচ্ছে। হ্যালো বন্ধুগণ, আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক জামা কাপড় কেচেছি, বাসন মাজা, ঘর মোছা, মানে একটার পর একটা তো কাজ আছে। তো আজকে একটু একটু করে আমি শ্যুট করেছি ভিডিওগুলো, তো তারপরে আর কিছুই করতে পারিনি, এমন কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো এখন থেকে আবার মানে স্টার্ট করছি, তো তোমরা আমার সাথে। হচ্ছে নতুন খেলা, সারাদিন বালতি নিয়ে ও খেলবে। এক গামলা কেচেছি আজকে, এগুলো এখন কিন্তু এখন হচ্ছে সব জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি করে ভাঁজ করে নিতে হবে। মিঠি তো ওর জামা কাপড়গুলো দেখো কত সুন্দর করে ভাঁজ করছে, এত সুন্দর করে করো, ঠিক আছে? এইগুলো হচ্ছে এক একটা হচ্ছে আয়ুষের জামা আছে, মিঠির জামা আছে, এগুলো সুন্দর করে ভাঁজ করে নিয়ে একটা খুশি। জামা কাপড়গুলো সব ভাঁজ হয়ে গেল। এইগুলো হচ্ছে দশ মিনিট লেগেছে টোটাল এক গামলা জামা কাপড় ভাঁজ করতে। সকালে হচ্ছে কেচে দিই, কেচে তারপরে সেই জামা কাপড়গুলো মেলা, তোলা, ভাঁজ করা, মানে সারাদিন মানে এগুলো হচ্ছে। এটা হচ্ছে মিঠির কভার, তো মিঠিকে মিঠির জামা কাপড় সব এখানে রেখে দিই। যাই হোক, হয়ে গেছে এটা। এখানে আয়ুষের সব জামা কাপড়, বই খাতা সব। এবার হচ্ছে চেয়ার নিয়ে আসবে। চেয়ারটা নিয়ে কি করছো তুমি? কি হয়?
চেয়ারটা নিয়ে ঘরে নিয়ে নিশ্চয়ই কোনো বুদ্ধি আছে নাকি? আচ্ছা দেখছি। হ্যাঁ, এই আমার সব খাতা বই কিনে নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের সব দেখাই কি কি এনেছি। উম এই যে এইগুলো সব এই যে তুলি রং, তুলি রঙের টিউব কিনেছি, দুটো পেন, আর হচ্ছে এখানে এই পাঁচটা খাতা। এই খাতাতে সব লিখতে হবে, একটা চ্যানেল ফাইল, আর কি কিনে আগে একটা মার্বেল পেপার কিনেছি, এটা না, এটা হচ্ছে মার্বেল পেপার আর এটা হচ্ছে মাউন্ট বোর্ড। এইগুলো হচ্ছে সব হচ্ছে আমার পড়ালেখা জিনিসপত্র কিনে এনেছি। এখন পড়ালেখা শুরু হয়ে গেছে, মানে এই আমার কালার পেন্সিল, এই কালার পেন্সিল এগুলো কি বলে, এক ব্যাগ খেলনা আছে, ও সেগুলো দিয়ে খেলবে না, ওই যে আমার সব প্রজেক্টের জিনিসপত্র দিয়ে খেলবে। ব্যাস শুরু হয়ে গেছে। আমাকে দিয়ে দাও, এগুলো আমার খুব দরকারি। ও একবার ফেলবে আর একবার হচ্ছে গুছিয়ে গুছিয়ে রাখবে। ঠিক আছে, তুমি খেলতে থাকো।
বন্ধুগণ, আজকে সকাল থেকে তেমন কিছু আমি ভিডিও শুট করতে পারিনি, তার জন্য আজকে রাতের ব্লগটা দেখলাম, দেখালাম কি কি কাজ করি। এই এখন হচ্ছে খাতাগুলো কিনে নিয়েছি, তো আমার কিছু নোটস লেখা বাকি আছে, সেগুলো লিখবো। তো কি বলতো, সকাল থেকে রাত পর্যন্ত আমাকে প্রত্যেকটা কাজে নিজের হাতে করতে হয়, তার জন্য আমার মনে হচ্ছে কি এখন একটা রুটিন করে নিলে ভালো হয়। তো আমি সেটাই আজকে করব, কারণ রুটিনটা না করলে মানে সকালে আমার পড়ালেখা প্লাস ইউটিউব, আয়ুষের পড়ালেখা, মিঠির দেখাশোনা করা, সংসারের সব কাজকর্ম, মানে সব আমাকেই করতে হয়। তার জন্য রুটিনটা না করলে না আমি মানে বুঝতে পারছি না, মানে সকাল ছটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত কাজ করছি, তবুও যেন কোনো কিছু কমপ্লিট হচ্ছে না, ঘর এদিক হচ্ছে তো ওদিক হচ্ছে না, একটু অগোছাল হয়ে থাকছে। তো ভাবছি একটা রুটিন করে তো সেই মতো কাজ করলে আমার মনে হয় অনেকটা বেটার হবে। কারণ আমার বরাবরই কি বলতো স্কুল টিচার হওয়ার শখ, তো স্কুল টিচাররা যেরকম মানে স্কুলে গিয়ে একটা রুটিন অনুযায়ী কাজ করে, ক্লাস নেয়, তো আমি সেরকমভাবেই ভাবছি যে আমার সংসারের কাজগুলো আমি একটা রুটিন করে নেবো, তো তাহলে মনে হয় অনেকটাই সুবিধা হবে। আর তোমরা তো আমার সাথেই আছো, এইভাবেই আমার পাশে থেকো। আর আমার এই ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।